এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, তবু তোমার আকাশ দুটি চোখে।
গোবিন্দকাটি, যেখানে আমার জন্মভূমি, যেখানে আমি ছোটো থেকে বড় হয়েছি, যে স্কুলটা আমি 5 থেকে 12 পর্যন্ত পড়াশুনো শেষ করেছি, সেই স্কুলটার জন্মদিন, তাও আবার 75তম।
একটি বিদ্যায়তনের পক্ষে 75 বছরের একটা দীর্ঘ পথ চলা বড় কম কথা নয়।
এই 75 বছরে প্রচুর একটা আপডেট হয় স্কুলটার। আমি বাবা কাকা জ্যাঠাদের কাছে শুনেছি যে এই স্কুলটা ফার্স্টের দিকে একটা মাটির ঘর ছিল, তারপরে আস্তে আস্তে পাকা করা হয়, আস্তে আস্তে এইসব করতে করতে ভাই হিউজ পরিমাণে একটা আপডেট, আস্তে আস্তে অনেক চেঞ্জেস, আস্তে আস্তে ভাই মাস্টারগুলো আপডেট হয়েছে, ছাত্রগুলো আপডেট হয়েছে ভাই। এইসব করতে করতে ভাই 75টা বছর কেটে গেছে। আর যারা স্কুলটা প্রতিষ্ঠা করেছিল মনে হয় তারা আজ বেঁচে নেই, বা অনেকে কেউ কেউ বেঁচে থাকতেও পারে, বাট আমি তো জানি না যে কারা কারা করেছে। তো যাই হোক, এই উপলক্ষে platinum jubilee অনুষ্ঠিত হচ্ছে। এই অনুষ্ঠানে আসছে হচ্ছে শ্রীকান্ত আচার্য, তারপরে হচ্ছে অঙ্কিতা ভট্টাচার্য, তারপরে যে নৈহাটির বিধায়ক আর আমাদের সেচ মন্ত্রী পার্থ ভৌমিক, তার নাটক ভাই পুরো আগুন।
দেবু ঋগ্বেদ। দেবুর বন্ধু সায়ন্তন। আমি সন্ধ্যা, প্রজ্ঞা ব্যানার্জি। ছিনি দেবলীনা সিংহ। সীতা দেবযানী সিংহ।
আর আমি লরি ড্রাইভার জীবন partha voumik.
নাটকটা রিয়েলিটি রিয়েলিটি লাগে। তো ফুল ভিডিও তো দিতে পারবো না ভাই, লাস্টের দিকে একটুখানি নাটক দেওয়া আছে। তো চলো, আর সবাইকে নতুন বছরের হ্যাপি নিউ ইয়ার শুভেচ্ছা।
গত দুদিন ধরে, গতকাল আজ happy new year happy new year করে পাঠিয়ে দিচ্ছি, কিন্তু পৃথিবী তো নিজে নিজে হ্যাপি হয় না, তাকে হ্যাপি করতে হয়। আর পৃথিবীকে বাঘ, গন্ডার, উট, পাখি, জেব্রা, ঘোড়া এরা কিন্তু হ্যাপি করবে না, হ্যাপি করতে হবে মানুষকে।
ইয়প লেডিস অ্যান্ড জেন্টেলম্যান, তো আজকে বিল থেকে আমি ব্লগটা শুরু করছি। আর বিলে আসার একটাই কারণ, সেটা হচ্ছে ভাত খেয়ে বিলে আসলাম ভাই রোদ পোহাতে। আর বাড়িটা হচ্ছে আমার এই সোজা, আর আমি যে স্কুলে পড়াশোনা করতাম এইটা ব্যাকগ্রাউন্ডে যেটা দেখা যাচ্ছে এই স্কুলটা আমি পড়াশোনা করেছি 5 থেকে 12 অবধি। আর এই স্কুলের platinum jubilee অনুষ্ঠিত হচ্ছে, আর এটা হচ্ছে 75তম জন্মদিন। আর এই জন্মদিন উপলক্ষে 4 দিন ব্যাপী অনুষ্ঠান আছে। যে অনুষ্ঠানগুলো আছে ভাই অনেক রকম ভাই, যাত্রা ফাত্রা, নাটক, গান, নাচ সব রকম আছে। আর এর ভিতরে আসছে অঙ্কিতা ভট্টাচার্য আর আরেকটা কে ভাই, শ্রীকান্ত আচার্য। তো এইসব বড় বড় গায়ক ফায়ক দেখার জন্য ভাই আমি চলে আসলাম বাড়িতে। তো চলো স্কুলের ভিতরটা, আর বাড়িটা হচ্ছে এই বাসুরের সোজা আমাদের বাড়ি, আর স্কুলটা এই ভাই সেই লেভেলের ভাই। চলো ভিতরে দেখাই কীরকম স্কুলে পড়াশোনা করেছে, চলো। স্কুল লাইফ মানে ডিফারেন্ট অফ লাইফ, আর এই লাইফটা হচ্ছে স্কুল ছাড়ার 5-10 বছর পর থেকে বেশি বোঝা যাবে। তো চলো শর্ট ভিডিও দেখো।
স্কুল লাইফ মানে আজকে হাফ কালকে মাপ, পরশু বাপরে বাপ। স্কুল লাইফ মানে বিরক্তিকর সাদা শার্ট আর সেলাই করা কালো প্যান্ট। স্কুল লাইফ মানে ব্যাগ ভর্তি মিথ্যা কথা। স্যার বাড়ির কাজ করছি কিন্তু খাতাটা ভুলে রেখেই আসছি। স্যার বিশ্বাস করেন গতকাল আমার পেটে ব্যথা ছিল তাই স্কুল আসতে পারিনি। সত্যি স্যার এটা আমার অভিভাবকের সাইন। স্কুল লাইফ মানে একদল হারামি বন্ধু। তখন প্রেম মানে বুঝতাম A+S, আর এই কাহিনী আমার হারামি বন্ধুরা শুনলে আমার অবস্থা শেষ। আর রবীন্দ্রনাথ যদি আমাদের তৈরি জাতীয় সঙ্গীত শুনতেন তাহলে নিজেকে নোবেল পাওয়ার অযোগ্য মনে করতেন। শপথ মানে নিজে অন্যায় করব, অন্যের অন্যায়কে প্রশ্রয় দেব। স্যারদের নিকনেম গুলো শুনলে হয়তো তারা তখনই চাকরি ছেড়ে চলে যেতেন। আমার এক একটা বন্ধু ছিল ক্লাস ফাঁকি দেওয়ার উপর PhD করা। নিজেকে অনেক বড় সন্ত্রাস মনে করতাম। যখন আমি স্কুলে না আসা সত্ত্বেও আমার হাজিরা অন্য কেউ দিয়ে দিত। স্যারও আমাকে মারছে। স্যার কিছু না বলার পরে তাকে মারার পরে পানিশমেন্ট হিসেবে কান ধরে দাঁড়িয়ে থাকা। স্কুল লাইফ মানে নিজের ইচ্ছের বাইরে ঘন্টার পর ঘন্টা ক্লাসরুমে বসে থাকা। তখন প্রতিটা শুক্রবারকে ঈদ মনে হতো, আর এখন প্রতিটা দিনকে শুক্রবার মনে হয়, কিন্তু আগের মতো সেই ফিলিংসটা আর আসে না। হ্যাঁ আমি মিস করি, অনেক মিস করি ফেলে আসা সেই স্কুল লাইফটাকে, বন্ধু নামক কলেজের ভাইগুলোকে।
আজকে অঙ্কিতা আসার দিন, কিন্তু অঙ্কিতা আসার আগে কিছু কিছু অনুষ্ঠান হয়েছে, তার ভিতরে এই মূক অভিনয়টা ভাই জাস্ট লিটারালি এত সুন্দর হয়েছে ভাই, 100% লোকের ভিতরে 100% লোক ভালো বলতে বাধ্য হবে, জাস্ট সেই মজা। মানে তিনটে অভিনয় করে সে সেরা সেরা। আর এটা হচ্ছে ফুচকার অভিনয়, ফুচকার বাক্স নামাচ্ছে মাথা থেকে ভাই, সেরা জাস্ট। আমরা হাসতে হাসতে হাফ মানে বেশ মজা, মানে এরকম মজা ভাই কোনোদিন তেমন একটা পাওয়া যায়নি। আর তোমরা অভিনয়টা দেখতে থাকো, আর লোকজন দেখো কি পরিমাণে লোক, এত পরিমাণে লোক, ক্যামেরা ফেরানো হচ্ছে ভাই, প্রত্যেকের মুখে, প্রায় প্রত্যেকের মুখে হাসি দেখো। আর সেই হাসতে হাসতে সেই লেভেলের একটা, আর আমরা তো সেই বন্ধু বান্ধব সব এক জায়গায়, মানে হাসতে হাসতে এক মানে সেরা। তো যাই হোক, আর যারা ফুচকার দোকানদার তাদের কিন্তু হাসি নেই মুখে, কেননা যে মার্কেট ভ্যালু, ফুচকার যে মার্কেট ভ্যালু সেটা হচ্ছে লো হয়ে গেছে। ফুচকার দোকানদার কত কিছু করে, তার ভিতরে ফুচকা বিক্রি করে আর সেই হাত দিয়ে, তো এইসব দেখানো হচ্ছে। আর ফুল ভিডিও দেইনি কেননা বিশাল বড় হয়ে যাবে তাই। তো চলো কাটছাট মারি তাড়াতাড়ি। তো ফাইনালি চলে আসে আমাদের সামনে অঙ্কিতা ভট্টাচার্য, ওই যে পর্দার পিছনে যে ও, তো মাইক টাইক সব ঠিক আছে কিনা আর চেক করে। আর আমি ফুল ভিডিও তোমাদের লাইভলি দেখানোর চেষ্টা করবো, প্রত্যেকটা গান হালকা হালকা করে কাট করার চেষ্টা করবো, আর যদি কাট না থাকে শর্ট ভিডিও পেয়ে যাবে।
गणनायकाय गणदेवताय गणाध्यक्षाय धीमहि गुणशरीराय गुणमण्डिताय गुणेशानाय धीमहि गुणातीताय गुणाधीशाय गुणप्रविष्टाय धीमहि। एकदन्ताय वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि। गजेशानाय भालचन्द्राय श्रीगणेशाय धीमहि। एकदन्ताय वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि। गजेशानाय भालचन्द्राय श्रीगणेशाय धीमहि। তখন তোমার 21 বছর আমি তখন অষ্টাদশী তখন তোমার 21 বছর আমি তখন অষ্টাদশী ছোঁয়ায় নাচ ছন্দে কেঁপেছি ধরা পড়েছিল। তখন তোমার 21 বছর আমি তখন অষ্টাদশী
কারণ আমরা সকলেই অনেকেই হয়তো জানি যে আমরা ঠিক আগের বছর অনেক গুণী শিল্পীদের হারিয়েছি 2022 সালে। তো তার মধ্যেই একজন ছিলেন নির্মলা মিশ্র ম্যাম। তো সেই নির্মলা মিশ্র ম্যামের গান পরবর্তীতে আপনাদের সকলের জন্য এবং নির্মলা মিশ্র ম্যামকে ডেডিকেট করে, তো চলুন যাওয়া যাক সেই গানের দিকে।
তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। এই জীবন ছিল নদীর মতো গতিহারা। এই জীবন ছিল নদীর মতো গতিহারা। তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। तू जानो आनो जो कहता है बीवी तेरी हूँ लगता है सामने ओ सामने सामी सामी जो कहती हूँ मर्द मेरा तू लगता है सामने ओ सामने। तेरे पीछे पीछे चलो जैसे, तेरे पीछे पीछे चलो जैसे मंदिर की सीढ़ी पे चढ़ो सामने। तेरे बगल बैठो वैसे जैसे शिव की बगल गौरी मोरे सामने। वो डगर जहाँ तेरी नजर ले जाए रे प्रेम नगर सामने। ऐसा मैं हर समय आजा समय कलम समय परम समय सनम समय हर समय आजा समय कलम समय परम समय सनम समय।
জাস্ট এই কারণে রোগা মেয়েদের প্রতি একটু ক্রাশ ক্রাশ আছে ভাই। প্রত্যেকটা গানের লাস্টের দিকে একটু বা মাঝখানের দিকে একটু একটু ভাই যে ড্যান্সটা দিচ্ছে ড্যান্সের উপর পুরো ক্রাশ খাওয়ার মতো একটা অবস্থা। তো প্রত্যেক গান আমি এই ভিডিওয় দিতে পারছি না, বিশাল বড় হয়ে যাবে, এখনও দুটো দিন ভিডিও আছে দেওয়া, তো সেই কারণে। আর যে ভিডিওগুলো দেখতে পাননি বা যেসব গানগুলো গেছে আপনারা দেখতে পাননি সেগুলো শর্ট ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন, তো সেই জন্য একটু চ্যানেলটা ঘোরাঘুরি করবেন। গানগুলো ভালো হচ্ছে। আর দর্শকের হাল তো দেখতেই পেলেন, তার কারণ হচ্ছে 12টা 47 বেজে গেছে ভাই, এত রাতে কে থাকবে। তো নতুন বছর শুরু হয়ে গেছে, তার কারণে হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আর কালকে আবার দেখা হচ্ছে ভাই, অনেক রাত হয়ে গেছে, আর আমরা এখনও দেখবো। চলো।
The next day.
আজকে যার আসার কথা সে হচ্ছে শ্রীকান্ত আচার্য, স্টেজেই আছে, বাট সবার এন্ট্রিটা হচ্ছে লাইট বন্ধ করে ভাই, এনার এন্ট্রি ভাই সাধারণ মানে মানুষের মতো। তো চলো স্টেজেই আছে ভাই, আপনি মনে হয় চিনবেন না, তার কারণ আপনি তার গান শোনেন না। আমি ভাই ঘুমানোর আগে গান শুনেই তারপরে ঘুমাই, এনার বা ওই সব যুগের গান টান শুনেই ভাই ঘুমানো হয়, তো সেই কারণে চিনি। বাট ভালো ভালো গান আছে এনার। তো 90s 20s ভাই গান টান রেকর্ড করা হয়, আর অনেকগুলো গান গায়, তার অনেকগুলো না বেশি একটা গান গায় না, তার কারণ হচ্ছে অন্য লোকের গান রিকোয়েস্ট করে ভাই, নিজের গান ছেড়ে অন্যের গান কে গায়, তো সেই কারণে। তো ফুল ভিডিও দেখো তোমরা, তেমন একটা গান নেই, আর যে কটা গান আছে শর্ট ভিডিওর মাধ্যমে দেখতে পাবে সব কটা। তো চলো।
আমি সব রকমের গানই একটু মিলিয়ে মিশিয়ে গাইব। আমায় প্রশ্ন করেনি ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। নয় নয় করে অনেকগুলো বছর চলে গেল বন্ধুরা। 1999 সালে গান রেকর্ড করেছিলাম। আমি খোলা জানালা, তুমি ওই দক্ষিণা বাতাস, আমি নিঝুম রাত, তুমি কোজাগরি আকাশ। আমি খোলা জানালা, তুমি ওই দক্ষিণা বাতাস, আমি নিঝুম রাত, তুমি কোজাগরি আকাশ। তিনি লিখে পাঠিয়েছেন। আচ্ছা, আমি ওই গানটি চেষ্টা করছি। অনেক গানের অনুরোধ আমার কাছে এসছে বন্ধুরা, যেগুলো ওগুলো আমি জানি না, অতএব আমাকে মার্জনা করবেন। আর সব গান তো মঞ্চে গাওয়া হয় না, যে কোনো গান গাইতে বললে কিন্তু আমি গাইতে পারবো না। পৃথিবীর সব গান কি আর আমি জানি? কে প্রথম কাছে এসেছে, কে প্রথম চেয়ে দেখেছে, কিছুতে পাই না ভেবে হে প্রথম ভালো।
তার গলা, তার গান অনেকগুলোই শুনলেন। আর অনুষ্ঠান এক্ষুনি শেষ হলো। তো লোকের যে পরিমাণ ভিড় ভাই, সেই পরিমাণ তো দেখা হচ্ছে কালকে। আর কালকে হচ্ছে মনে হয় আমাদের শেষ মন্ত্রী পার্থ ভৌমিকের নাটক আছে। তো চলো দেখা হচ্ছে পরের দিন, চলো। আজকে একটু লেট করে মেলায় আসলাম, আর তার কারণ হচ্ছে আজকে যাত্রা হবে, এর আগে অনুষ্ঠান হচ্ছিল। তো চলো, আর স্টেজের উপরে ঘর ফর বাঁধে কী অবস্থা, ওরে ভাই জুম করি তোমাদের দেখাই। স্টেজের উপর দেখো পুরো ঘর ফর। নাটকের নাম হচ্ছে দায়বদ্ধ। তো এক লরির ড্রাইভার তার মেয়ের সাথে খুব ভাব ছিল, তার মেয়েকে অনেক বড় করার শখ ছিল। আরে মানে অন্য কিছু না, পড়াশোনা করিয়ে চাকরি করানোর শখ ছিল, কিন্তু তার মানে যে মেয়েটা, সে মেয়ের বিয়ের বয়স হয়ে গেলেও ভাই বিয়ে দিতে দিত না। তো শুধু পড়াশোনা করানোর শখই ছিল। আর হচ্ছে তার মেয়ে তার বাবার সাথে সব কিছুই খুলে বলতো, বাট মার সাথে বলতো না। এই কারণে মা তার অনেক কিছু মানে সহ্য করতে পারতো না এইসবগুলো। তো এইসব কারণে আসল কথাটা মুখ ফসকে বলেই ফেলে। আর মেয়েদের মুখে তো, এই মেয়েদের পেটে তো বেশি সত্যি কথা থাকে না বা গোপন কথা থাকে না, ভাই মুখ ফসকে বলে ফেলে, আসল বাবা না। আর এইসব সহ্য করতে না পেরে তার মেয়ে হচ্ছে বিষ খায়, খেয়ে মরণ প্রায় প্রায় দশা হয়ে যায়। আর দশা হয়ে হসপিটালে থাকে, তারপরে মনে হয় সেরে ওঠে। আর তারা আবার প্রতিজ্ঞা করে যে একসঙ্গে থাকবে ভালোভাবে। তো সেই সব হয়, ঠিকঠাক হয়ে আবার একসঙ্গে থাকে। তো অত্যাধিক শর্ট করলাম ভাই, এর থেকে শর্ট করলে আপনারা হয়তো বুঝতে পারতেন না। আর খুব ভালো নাটক ভাই, দেখে সেই লাগছে, কেননা সেই মঞ্চের ভাষণের মতো ভাই মুখ উঁচু করে করে মাইকের দিকে পেরে বলছে না ভাই, সেই কারণে ভালো লাগছে। তো চলো তোমরা ফুল ভিডিওটা দেখো। ফুল দেওয়া হয়নি, হাফই আছে, মানে অল্প আছে, হাফও নেই। তো চলো একটুখানি দেখো। আর নাটকটা সেই পুরো মজায় মজা। আর একটা শেষ মন্ত্রী, মানে এত বড় একটা মন্ত্রী হয়েও ভাই এত লোয়েস্ট একটা ক্যারেক্টার, তো খুব ভালো লেগেছে এক কথায়। তো চলো তোমরা একটু হালকা পাতলা দেখে নাও, চলো।
যে হাসি, যে বড় বড় কথা, যে গান তোকে অজগরের মতো জড়িয়ে ধরেছে, যার জন্য তুই দিনের পর দিন নিজের মায়ের কাছ থেকে দূরে সরে যাচ্ছিস, তার আসল স্বরূপটা জেনে যা। মা, মা তুমি কি সব বলছো? সামান্য কত টাকার জন্য তুমি কি সব বলছো বাবাকে? বাবা কে তোর বাবা? এই লরির ড্রাইভারটা, যার কথার পাকে তোর মতো বয়সে তোকে সঙ্গে নিয়ে ডুবেছিলাম, আজ তো সেই পাকে তুই ডুবে মরছিস। আমি ভয় পাবো না, আমি পাগল হব না। ভালো করে শোন চিনি, এই লোকটা তোর বাবা নয়, এই লোকটা তোর কেউ না, কেউ না, কেউ না।
ভাই কি ভাঙছে?
বাবা, তুমি আমার বাবা নও। বাবা, মাকে বলো না, বাবা পাগল হয়ে গেছে বাবা।
তুমি আমার বাবা
পারছি না দাদা, চলছে নিচে।
জীবন কাকা, বলো না জীবন কাকা, বলো না, আমাকে যে সবটা জানতেই হবে জীবন কাকা, বলো না।
জানি না,
বলো না,
জানি না,
আমায় বলো না জীবন কাকা, আমায় বলো না, আমাকে জানতে হবে জীবন কাকা, বলো না আমার বাবা কে?
জানি না,
ওদিকে মেশিন চালাচ্ছে দেখ।
দেবু ঋক দেব।
দেবুর বন্ধু সায়ন্তন।
আমি সন্ধ্যা, প্রজ্ঞা ব্যানার্জি। ঝিমি, দেবলীনা সিংহ। সীতা, দেবযানী সিংহ।
আর আমি লরি ড্রাইভার জীবন, partha voumik.